তারপর আমরা কবরস্থান জিয়া হে গাইস, আসসালামু আলাইকুম, myself Atik Chowdhury and welcome to my another vlog. তো গাইস, আজকে আমরা যেই মূলত ব্লগটি করব সেটি হচ্ছে ঈদের ব্লগ। তো আমরা ফজর নামাজ আদায় করে কবরস্থানে চলে এসেছি কবর জিয়ারত করতে। তারপর আমরা কবর জিয়ারত করে বাসায় এসে গোসল করে তারপর আমরা ঈদগাহ ময়দানের দিকে রওনা দিলাম।
واللي ما يشعر
তো গাইস, আমরা সকালে নামাজ শেষ করার পর একটু ছবি টবি তুলে তারপর আমরা কবর জিয়ারত করতে কবরস্থানে চলে যাই। তারপর আমরা কবরস্থান জিয়ারত করে আমরা বাসায় চলে আসি। বাসায় চলে এসে সবার থেকে সালামি নিয়ে ঘরেই আসছিলাম। ফ্রেন্ড আমাকে কল দিয়ে বলল ঘুরতে যাবে সাবদি, তারপর ওর সাথে সাবদি চলে গেলাম। সাবদির একটু ভিউটা আপনাদের সাথে শেয়ার করলাম। একটু পরে নাইট ভিউটা একটু থাকবে, অল্প একটু নাইট ভিউটা নিয়েছিলাম, বাকি ভিডিওগুলো ডিলিট করে দেওয়া হয়েছিল, যার কারণে আর ওগুলো আমরা অ্যাড করতে পারিনি ব্লগে, সো তার জন্য সরি।
من صرمخ من ولي من صرمخ من ولي ولي واللي ما يشورني.
তো গাইস, আমাদের আজকের ব্লগটা এই পর্যন্ত। এই নতুন কোনো ব্লগের জন্য অপেক্ষা করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, take care, love you guys, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।